Hi friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে থাকবে পটেটো খাওয়ার চ্যালেঞ্জ। যে প্রথম হবে সে পাবে 2 লিটারের একটি 7 আপ, আর যে সেকেন্ড হবে সে পাবে 250 মিলির একটি 7 আপ। তো ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। ভিডিওতে প্রথমে আপনাদেরকে পরিচয় করে দিব আজকের যে 4 পার্টিসিপেন্ট আছে তাদের সাথে। সবাই হচ্ছে সিনানের চাচ্চু হয়। তো চলুন সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। তো প্রথমে আমাদের সাথে আছে, কি নাম তোমার?
আমার নাম আব্দুল্লাহ তাহসিন।
আর এরপরে আছে সেকেন্ড প্রতিযোগী, কি নাম তোমার?
মোহাম্মদ তালহা।
আর এরপর আছে আমাদের থার্ড প্রতিযোগী, কি নাম তোমার?
আব্দুল্লাহ পারভেজ।
আর আমাদের সর্বশেষ প্রতিযোগী, কি নাম তোমার?
মোহাম্মদ আলিফ।
আলিফ। ওকে, সবাইকে ধন্যবাদ। তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মূল পর্ব। তো মূল পর্ব শুরু করার আগে আমাদের চিপসের প্যাকেটগুলো ডিস্ট্রিবিউট করবে আমাদের আর এক সিনানের আর এক চাচ্চু, তার নাম হচ্ছে ও চারজনের মাঝে পটেটোর প্যাকেটগুলো ডিস্ট্রিবিউট করবে।
মোহাম্মদ আকরাম হোসেন।
তাকে আমাকে অনুরোধ করব প্যাকেটগুলো ছিঁড়ে সবাইকে দেওয়ার জন্য। কি সবাই কি পাইছিস তোরা?
জি।
আচ্ছা, আমি খেলার নিয়ম বলে দেই। এটা হচ্ছে আমি 1 2 3 বলার সাথে সাথে এটা স্টার্ট হবে। আর হচ্ছে যে আগে শেষ করবে সে হচ্ছে আমার কাছে এসে খালি প্যাকেট জমা দিতে হবে, ঠিক আছে? ওইখান থেকে আমার এইখানে আসতে হবে। কি বুঝতে পারছো সবাই?
জি।
আচ্ছা ঠিক আছে। তো আমি যখন 1 2 3 বলবো তখন স্টার্ট করবে, ঠিক আছে? কি সবাই রেডি?
জি।
তো এখন কি আমি কাউন্ট করব?
জি।
আচ্ছা ঠিক আছে, 3 2 1 স্টার্ট।
অন্যদিক কোনো দিক তাকায় না, তোমরা তোমাদের।
না শেষ হলে চলে ওইদিকে দাঁড়া। এখন আমরা ফার্স্ট সেকেন্ডকে পেয়ে গেছি, তোমরা বসে এখানে। এখন হচ্ছে
আমরা কে হবে তৃতীয় তার জন্য ওয়েট করতেছি, তোমরা বসে পড়ো।
না শেষ না, মুখে দেখলে হবে না, আমি
কি আছে আমি কি করবো?
শেষ করে আর যে থার্ড হচ্ছে আমার কাছে আসো, তৃতীয় জন আমার যে আসো আসো, তারপরে শেষ করে খাওয়া শেষ করে আসতে হবে।
আলিফ চলে এ আলিফ তোর কোথায় নাই
আহা, একটু পিছনে যাও,
মুহে রইতে তালা
পারবে তো কিছুই না তালি পারবে তো তাসিনের চিজ পরে আছে কিন্তু পারবে তো কিছুই না, ও ওর মুখের ভিতর রয়েছে তো।
যাও বসে, আবার আমি বলে দিচ্ছি না সিপ। আচ্ছা বসো বসো ওখানে।
তুমি কি করছো? আমার মুখের ভিতর রয়েছে। ওটা তাই জানি না যে দৌড় দেওয়া লাগবে এখন, আমি কাজ শেষ করে বসে আছিলাম।
না ওরে তো ওর কম কিন্তু ওর মুহে আছিল মুখ গুন্ডে মুখ করে
আচ্ছা যাই হোক,
আমি বিচারক, আমি বিচারক।
আজকে হচ্ছে আজকের প্রতিযোগিতায় প্রথম হচ্ছে আমার হাতে প্রথম যে প্যাকেটটা আসছে সেটা হচ্ছে সাফিনের হাত থেকে, আর এরপরে আমাদেরকে দিছে পারভেজ, আর এরপরে দিছে
আব্দুল্লাহ তালসিন
আলিফ
আলিফ
আলিফ, আর সর্বশেষ ছিল তালহা। তালহা আসলে ও দূরে থেকে প্যাকেট ছুঁড়ে মারছে, এই জন্য ও হচ্ছে 4 নম্বর হয়েছে, কারণ প্যাকেটটা আমার হাতে পৌঁছায় নাই। তো সাফিনকে অভিনন্দন প্রথম হওয়ার জন্য, আর সেকেন্ডকে অভিনন্দন।
অত তুলতে পারবো না।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের যে পুরস্কার ছিল সেটা দিয়ে দিব। আচ্ছা তালহার কি মন খারাপ?
এটা শুধু আসলে এইটাও তোদের খাট লাগালে রেহাই
হ্যাঁ
আমি কি হতে এসেছিলাম কিন্তু প্যাকেট দিতে পারি
হতো,
প্যাকেট তো তুমি দূরে থেকে দিছো কেন?
দিতে পারে নাই।
কাছে থেকে দিলেই তো তুমি থার্ড হয়ে যেত।
তাহলে ওরা ফোনে যা শেষ করছে, শেষ করা লাগবে আমি।
তো পুরস্কারটা হচ্ছে তোমরা যা তিনজন আছো, তিনজন হচ্ছে প্রথম পুরস্কার সাফিনের হাতে তোমরাই উঠাই দিবা, ঠিক আছে?
গমুস
তো সাফিনকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি, আর তালহা, পারভেজ আর তুমি সহ তিনজন মিলে ওরে পুরস্কারটা উঠাই দিবা।
সেই 2 লিটার প্রাণী
সাফিন,
অন্যরা
সাফিন এবার উঁচু করে দেখাও, প্রথম পুরস্কার পাইছো, বোতলটা উঁচু করে দেখাও।
আমি খা দেখতে পানি নিছি ওটা
আচ্ছা, আর এইবার যে সেকেন্ড হয়েছে, সেকেন্ড হচ্ছে পারভেজ, পারভেজকে পুরস্কার উঠাই দিবে তোমরা তিনজন। তুমি আলিফ এই পাশে আসো।
বন্ড ইউটিউব ও ভিডিও।
পারভেজকে পুরস্কার উঠাই দিচ্ছে, সেকেন্ড পুরস্কার। পারভেজ পুরস্কারটা একটু উঁচু করে দেখাও। আহা, তুই আবার সামনে গেলি কেন?
মানুষ।
তো আমাদের হচ্ছে অনুষ্ঠান শেষের দিকে আমরা হচ্ছে বিজয়ীদের মুখ থেকে শুনবো কার কেমন অনুভূতি। প্রথমে আমি অনুরোধ করব শাফিনকে বলার জন্য। শাফিন, তোমার পুরস্কার জিতে কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আর হচ্ছে আমাদের পারভেজ ছিল দ্বিতীয় পুরস্কার। পারভেজ, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে।
আর বাকি যে দুইজন পায় নাই তাদের জন্য আমাদের পক্ষ থেকে আরেক প্যাকেট করে চিপস থাকবে। ঠিক আছে, আমরা পরবর্তীতে তোমাদেরকে দিয়ে দিব, মন খারাপ করার কিছু নাই। তো আজকের প্রোগ্রাম এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।
আচ্ছা দে ওখানে শাফিন, ওদের একটু করে দাও, সবাই খাক। আসলে এটা আমাদের অনুষ্ঠানটা ছিল আনন্দের জন্য, ঠিক আছে? এখানে হলো আমাদের দাও, খুলে দাও, ও এক একটু দাও। এইটা একটু সবাই সবাই মিলে খাও। বড়টা দাও, তালাকে দাও। আচ্ছা, এবার বোতলগুলো লাগাও, লাগাই সবাই একটু সামনে দাঁড়াও, লাগাও, সুন্দর লাগাই সব একসাথে দাঁড়াও। সবাইকে ধন্যবাদ। আমরা এরকম প্রোগ্রাম।